আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেকেই জানেন না আমি কি কাজ করি, তো আপনাদের কাছকে আমি দেখাচ্ছি কি কাজ করতেছি। আমি একটা রেস্টুরেন্টে জব করি। আমার কাজ ভ্যারাইটিস, একদিন রুটি, একদিন পরোটা, গ্রিল, সবগুলো। এটা হচ্ছে গ্রিল কারিগর, মেইন কারিগর। আর এটা হচ্ছে আমাদের মেনুস, গ্রিলের সাথে চিকেন টিক্কা। এটা এখনো কাঁচা, মাত্র রেডি করতেছে। এটা আমার এক বড় ভাই, ভাইয়ের সাথেও একটা শট নিয়ে নিলাম। তো আমাদের এখানে বাস দাঁড়ায়, বাস দাঁড়ায় আছে। তো টিকাগুলো রেডি করা হচ্ছে। তো ভিডিও করতে করতে একটা ভালোবাসার মানুষ চলে আসে, তার সাথেও একটা শট নিয়ে নিলাম। এটা হচ্ছে সুরমা মাছ, মাছের কাবাব। এই যে আমাদের চিকেন টিক্কাগুলো রেডি হয়ে গেছে শেষ পর্যন্ত, এখন মাছগুলো রেডি করতেছে। এটা হচ্ছে চিকেন চাপ। তো এখন চাপগুলো কিভাবে রেডি করে ওইটা দেখাবো আপনাদেরকে, চলুন দেখা যাক। এটা হচ্ছে বেসন, বেসন খাওয়াচ্ছি, চাপটা ভাজবো এখন তেলের মধ্যে দিয়ে। এগুলো হাফ বল ভেজে রাখবো, সবগুলো অর্ডার পড়লে তারপর ভেজে দেবো। এখন সবগুলো একটু একটু করে ভাজে রেডি করে রাখবো। এটা হচ্ছে আমাদের পুরা স্ট্যান্ডের ভিডিও। এই যে আমাদের গ্রিল স্ট্যান্ড, আমাদের দোকানে যাওয়ার গলি। এই চাপটা ভাজা হয়ে গেছে, এখন সার্ভ করে দিচ্ছি টেবিলে সার্ভিসের জন্য। তা আমি কাজ করি বারিয়ারহাট মিরসরাই, চট্টগ্রামের ভিতর, গ্রিন পার্ক রেস্টুরেন্ট। তো কাজ করলে কাজের ক্ষেত্রে কোনো লজ্জা করে লাভ নাই। অনেকে বলে আমি কাজ করি, ভিডিওতে দেখাই কেন আর ভিডিও করি কেন, এগুলো নিয়ে আমার কাছে ভালো লাগে। আর কাজের পরিচয় দিতে কোনো লজ্জা নাই, আমি কাজ করে খাই, চুরি করে খাই না, ঠিক আছে না ভাই? তো সূর্যটা আমার কাছে সুন্দর লাগছে, এই কারণে সূর্যটা একটা ভিডিও করলাম। তো সূর্যটা কেমন লাগতেছে? আমার কাছে অনেক কিন্তু ভালো লাগছে অনেক।
দেখি তোমার মায়া হাসি গো।
বিকেলবেলা তো একটু জুম করে নিলাম। তো এটা হচ্ছে আমাদের দোকানের সাইনবোর্ড। তো দোকানের একটু ভিতরে যাব, ভিতরে যা আমাদের দোকানের পরিবেশটা অনেক সুন্দর। যাচ্ছি আমি ভিতরে, যাওয়ার দুই দিক দিয়ে রাস্তা আছে, তো আমি প্রথমটা দিয়ে যাচ্ছি। এখান দিয়ে দেখা যাচ্ছে পরোটা স্ট্যান্ড।
ও তোমায় কত ভালোবাসি গো।
তো অলরেডি চলে আসলাম আমরা দোকানের ভিতরে। এই যে আমি ভিতরে যাই নাই, বাইরে থেকে এই ভিডিওটা নিলাম।